হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও খুব ভালোই আছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি অবশ্যই গেস করে বলো তো কমেন্টে যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ গাড়িতে থেকে থেকে তো আমাদের প্রচুর বোর লাগছিল, তাই জন্য আমরা ভাবলাম কোথায় একটা দাঁড়িয়ে একটু চা বিস্কিট খাওয়া যাক। তো এখান থেকে দেখো চা বিস্কিট আমরা খেয়ে নিয়েছিলাম, একটু গল্প করে নিয়েছিলাম। সত্যি গাড়িতে অনেকক্ষণ থাকলে প্রচুর বোর লাগে, ভালো লাগে না, তাই জন্য এখান থেকে খাওয়া দাওয়া করে ফাইনালি আমরা চলে এসেছি এখন শান্তিনিকেতন। সবটাই তোমাদের ঘুরে দেখাবো, ভিডিওটাকে স্কিপ করবে না। তার আগে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই। তো এই হোটেলটা দেখো কত সুন্দর, প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বেশ ভালো ছিল। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে যাব অনেক জিনিস দেখতে। তো দেখতে পাচ্ছ অনেক হাতের কাজ সুন্দর সুন্দর দেখতে পেয়েছিলাম।
রাবড়ি কোনটা আছে? দই কোনটা? দেখতে হবে।
দেখি একদিন খেয়ে একটা দেখেন কি খাবেন বলেন। রাবড়ি খাবেন না দই খাবেন?
কি এখানকার রাবড়ি
দেখতে হবে তো।
সুভাষ দাদা কেন দেখবেন? এটা রাবড়ি আর এইটা আছে দই। রাবড়ির দাম বেশি না, এটা শুধু ক্ষীরের দাদা, ও দুধ দিয়ে ঘন করে যেটা মালাই হয় না, ওই জিনিস। এর মধ্যে দুধ হয় না।
চল্লিশ টাকা বেশি হতে দেখো না,
এটা ক্ষীর যেটা বুঝলেন, শুধু ক্ষীরের দুধের মালাই যেটা সেটা
খেতে ভালো,
মিষ্টি খাও তো।
বুঝতে পারছেন না?
তাল গাছ পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। তো কার কার মনে আছে অবশ্যই কমেন্টে জানিও তো। আর এই ছড়াটা এখানেই বসে লেখা হয়েছিল। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার পরে আমরা চলে গেছিলাম ফাইনালি সোনাঝুরি হাটে। তো হাটে ঢোকার আগে আমাদের গাড়ি পার্কিং করতে বলেছিল, তাই জন্য আমরা এই ফাঁকা মাঠটাতে গাড়ি পার্কিং করেছিলাম। এখানে কত গাড়ি দেখো, তার মানে বুঝতে পারছো কত মানুষ এখানে এসছে। তো এরপরে আমরা গাড়ি পার্কিং করে একটু হাঁটতে হচ্ছিলো, হাঁটলেই হচ্ছে সোনাঝুরি হাট। আর এই হাঁটার সময় এই রাস্তাটা দেখে পুরো সুন্দরবন লাগছিল, আমার দেখে ভীষণ ভালো লাগলো। আর মনে হচ্ছিলো যে সুন্দরবনেই চলে এসেছি। তো আমার সুন্দরবনে যাওয়ার খুবই ইচ্ছা, যখন যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি এখন সোনাঝুরি হাটে। তো চলো হাটটা আমরা এখন ঘুরে দেখাবো যে কেমন কি আছে, কি আছে না আছে সব কিছু তোমাদেরকে দেখাবো। এখানকার হাতের কাজটা না খুবই সুন্দর জিনিসের। তো তোমাদের অনেক অনেক কালেকশন আছে, তোমাদের অবশ্যই খুবই ভালো লাগবে। তোমরা কে কে শান্তিনিকেতনে এসছো অবশ্যই আমায় কমেন্টে জানিও, আর কি কি কিনেছো সেটাও আমাকে জানিও। আমি তো এখান থেকে অনেক জিনিস কিনেছি, এই ভিডিওর লাস্টে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো একটা জিনিস দেখাই, আমরা তো কেনাকাটা করতে ব্যস্ত ছিলাম, আর ভাই আর বিশাল দেখো কি করছে, ওরা না থেকে বোর হয়ে যাচ্ছিলো, কারণ এখানে বেশিরভাগই জিনিস মেয়েদের জিনিস, এখানে মেয়েদেরই সব জিনিসগুলো ভালো, ছেলেদের সেরকম খুব একটা জিনিস নেই, তাই জন্য ওরা থেকে বোর হয়ে যাচ্ছিলো আর বারবার বলছিল যে বাইরের দিকে চল, বাইরের দিকে চল। তো এখানে দেখো ওরা দাঁড়িয়েছিল, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
গালাগাল দেবে।
মানে
ছবি তুলে বানাও, দেখে লিখে দাও।
বাবু তোর পড়াশোনা তো ভাব ভালো না, তুই এই মালাটা নিয়ে নে, এখন তুই প্র্যাকটিস কর। টাং টাং করে মারবে, এবারে এবারে ঘুরে বেড়াতে হবে। বাবু ওই বড়টা।
দোতলা আমাদের ছিল তো, দোতলা ছিল একতলা।
একতলা দোতলা না, এগুলো দোতলা দুটো তালা থাকে, একতলা দোতলা না, দোতলা এরকম তার দুটো থাকে। আমার মা ভুল ভালো নাচ দেখ।
দেখতেই পেলে আমার দুই মায়ের সাথে কি সুন্দরভাবে আমি সাঁওতাল নাচটা নাচলাম। সত্যি অনেক দিনের ইচ্ছা ছিল আমার মায়েদের সাথে এরমভাবে নাচবো, সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আর আমার দুই মাই খুবই সুন্দরভাবে নেচেছে। তোমাদের নাচটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এরপর বেরিয়ে এসে আমরা একটু খাবার হোটেলে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করবো বলে। সারাদিন এত ঘুরতে ঘুরতে তো খাওয়ার কথা মাথায় ছিল না। সত্যি আমাদের শান্তিনিকেতন ঘুরে খুবই ভালো লেগেছে। এখানে একটু চাউমিন পকোড়া খেয়ে নিচ্ছিলাম। তো চলো এবার বাড়ি গিয়ে দেখাই আমরা কি কি জিনিস কিনলাম। দেখতেই পাচ্ছ এই কুর্তিটা, এই কুর্তিটা না খুবই সুন্দর ছিল, দাম অনুযায়ী কুর্তিটা খুবই ভালো ছিল। আর ওদের হাতের কাজ তো আগেই বলেছিলাম খুবই সুন্দর। তো এখান থেকে কিনেছিলাম এই কানেরটা। এই কানেরটা আমার প্রথম থেকেই খুবই পছন্দ হয়েছিল আর কালারটা খুবই ভালো লেগেছিল। আর কানেরটা বেশি বড় বড় বলে আমার বেশি ভালো লেগেছে। আমি বড় কানের পরতে বেশি পছন্দ করি, তাই জন্য কানেরটা আমার বেশি ভালো লেগেছিল। আর তো আমার তসই হয়েছিল না যে আমি কানেরটা কখন পরে দেখবো, তাই জন্য আমি এখনই পরে পরে দেখছিলাম যে কেমন লাগছে। আর যেদিন পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরাই কমেন্টে জানিও যে আমার কানেরটা পরে কেমন লাগছিল। এরপরে দেখো এই চুড়িগুলো নিয়েছিলাম, চুড়িগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তো। আমার তো বেশ ভালো লেগেছে। এগুলো তো দেখেই নিলে। এবার দেখো ব্যাগটা, ব্যাগটা খুবই সুন্দর হয়েছিল। আমার থেকে মায়ের কাজে লাগবে বেশি, কারণ মায়েরও এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছিল।
আর এখানে সব কটা জিনিসই আমাকে মামুনি কিনে দিয়েছিল, সত্যি জিনিসগুলো খুবই ভালো হয়েছে। আর মামুনির জন্য নিয়েছিল দুটো হার, দেখো হাত দুটো, ওদের হাতের কাজ সত্যি তুলনা করা যায় না, খুবই ভালো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, তো আজকের মতন বাই।